22শে জুন থেকে শুরু হচ্ছে অম্বুবাচী। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় দেবী ঋতুমতী হন। অসমের কামাখ্যা মন্দিরে এই সময় বিরাট ধর্মীয় মেলার আয়োজন হয়। জেনে নিন অম্বুবাচী উপলক্ষে কি করা উচিত আর কি করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে ভালোই আছেন। আজ অম্বুবাচী সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব আপনাদের সঙ্গে, তাই সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ কোথাও যাবেন না। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। বাংলা পঞ্জিকা অনুসারে 7ই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে তার পরের দিন থেকে শুরু হয় আষাঢ় মাস। এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী একটি বিশেষ আচার বা ব্রত। এই 3 দিন দেবী ঋতুমতী হন বলে শাস্ত্র অনুসারে মনে করা হয়। আষাঢ় মাসের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদের শুরু থেকে 3 দিন ধরে চলে অম্বুবাচী। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরেই সন্তান ধারণে সক্ষম হন, তেমনি ধরিত্রীও অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে বিরাট মেলা আয়োজিত হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হওয়া ছাড়াও এই সময় বহু সাধু, সন্ন্যাসী, তান্ত্রিক ও অঘোরী বাবাদের দেখা মেলে কামাখ্যা মন্দিরে। তবে মন্দির এই সময় বন্ধ থাকে। চতুর্থ দিনে অম্বুবাচী কেটে গেলে ভক্তদের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এবছর অম্বুবাচী পড়েছে 22শে জুন, বাংলা মতে 7ই আষাঢ় সকাল 7টা 54 মিনিটে এবং অম্বুবাচী সমাপ্ত হবে আগামী 25শে জুন বাংলা মতে 10ই আষাঢ় রাত 8টা 18 মিনিটে। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কি করা যাবে না। এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে লাঙল চালানো, জমি খোঁড়া এই সময় করা উচিত নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীর 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়। বিয়ে, পুজো, গৃহপ্রবেশ বন্ধ থাকে। এই সময় মন্ত্র পড়ে পুজোপাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নিন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীর 3 দিন বাড়ি বা জমি কেনা বেচা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কি করা শুভ। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। অম্বুবাচীর মধ্যে আম, দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। অম্বুবাচীতে দেবদেবীর পুজো করা না গেলেও গুরুদেব বা গুরুমায়ের পুজো করা যাবে। এই সময় ইষ্টমন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই 3 দিন বিশেষভাবে পালন করে থাকেন।
বন্ধুরা, তবে জানা গেল অম্বুবাচীতে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।